বন্ধুরা আগামী কাল এই মাসের বড় মঙ্গলবার তাই কাল রাতে বন্ধুরা আপনারা সামান্য পাঁচটি গোলমরিচের দানা নিয়ে বাড়িতে এখানে ফেলে দিন এতে বন্ধুরা আপনাদের নাশ এবং পরিবার থেকে ঝগড়া ঝামেলা অশান্তিও কমবে এবং সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা যে আপনাদের অর্থভাগ্য খুলে যাবে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে গোলমরিচের এমন কিছু উপায় যা বন্ধুরা করে কিন্তু আপনাদের ভাগ্য চমকাবে তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখতে একদম ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা বর্তমানই ব্যস্ততার মধ্যে প্রত্যেক মানুষই চায় যে জীবনে সহজেই যেন সফলতা আসুক পরিবারের মধ্যে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকুক তাই না কিন্তু বন্ধুরা দেখবেন যে হঠাৎ করে এমন সময় জীবনে আসে যে হওয়া কাজ যেন আটকে যায় পরিবারের নানা রকম বাধা বিঘ্ন এবং দুর্ভাগ্য নেমে আসে যাতেই হাত দিই যেন বন্ধুরা তাতেই যেন অসফলতা চলে আসে আর এই সব কিছু বন্ধুরা বিভিন্ন কারণে হয় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম করো তুমি আর ফল দেব আমি তাই বন্ধুরা এর থেকে বেরিয়ে আসার উপায় কিন্তু আমাদেরই বার করতে হবে আর তা ভক্তি কর্ম এবং বিভিন্ন টোটকার মাধ্যমে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের রান্না ঘরে থাকা কিছু গোল গোলমরিচুর উপায়ের কথা বলবো যা যদি বন্ধুরা আপনারা এই মঙ্গলবার বা যে কোনো মঙ্গলবারে করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন নাম্বার এক বন্ধুরা খাবারে গোলমরিচ যেমন খাবারের স্বাদকে বাড়িয়ে দেয় তেমন শরীরের পক্ষেও কিন্তু বন্ধুরা এটি অনেক উপকার এছাড়া তন্ত্র মন্ত্র এবং বিভিন্ন টোনা টোটকা থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের রক্ষা করে এছাড়া ঋণ থেকে শত্রু থেকে এবং অর্থ কষ্ট থেকেও কিন্তু এই গোলমরিচ আমাদের বার করে আনে তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় যে আপনারা শত্রুর মধ্যে ঘিরে রয়েছেন বা কেউ আপনাদের কোনো হিংসা করছে কেউ আপনাদের ক্ষতি চায় তো অবশ্যই বন্ধুরা আপনারা যে কোনো মঙ্গলবার দিন একটি লাল কাপড়ের মধ্যে কিছুটা গোল মরিচ এবং একটি এক টাকার কয়েন বেঁধে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে বা অসত্য গাছের নিচে গিয়ে আপনারা তা রেখে দিন এতে সমস্ত রকম বন্ধুরা তন্ত্র মন্ত্র এবং আপনাদের শত্রু থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং সেই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আসার পর হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন নাম্বার দুই এছাড়া বন্ধুরা যদি আপনারা এই দিনে করতে না পারেন তো আপনারা সামান্য পাঁচটি গোল মরিচের দানা নিয়ে সূর্যাস্তের পর আপনাদের মাথার থেকে অ্যান্টি ওপর সাতবার ক্লক ঘুরিয়ে কোনো কাগজের মধ্যে নিয়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো চৌ রাস্তার মোড় থাকে তো আপনারা সেখানে গিয়ে চারটি দানা চার দিকে ছুড়ে মারবেন এবং একটি দানা আকাশের দিকে ছুড়বেন মনে রাখবেন এই কার্য করার সময় কেউ যেন আপনাদের না জানে না দেখে এবং না শোনে এবং এই কার্য হয়ে যাওয়ার পর আপনারা পিছনে করে না দেখে বাড়িতে সোজা চলে আসবেন আর ছোড়ার সময় অবশ্যই কিন্তু আপনারা আপনাদের শত্রুর নাম নিতে একদম ভুলবেন না তারপর বাড়িতে এসে আপনারা ভালো করে হাত পা ধুয়ে হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা পাঠ করবেন মনে রাখবেন এই কার্য কিন্তু আপনারা বেশি রাতে একদম করবেন না এবং সুমসান জায়গা মানে বেশি ফাঁকা জায়গায় কিন্তু এই কার্য করবেন না এবং যেই দিনে আপনারা এই কার্য করবেন সেই দিনে কিন্তু আপনারা আমিষ আহার এবং নেশা ভান করে এই কার্য করতে যাবেন না তাই যদি বন্ধুরা আপনারা সঠিকভাবে এই কার্যটি করতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনারা শত্রু থেকে আপনাদের অর্থ কষ্ট থেকে সমস্ত রকম বাধা বিপত্তি থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন বন্ধুরা আগামীকাল এই মাসের শেষ মঙ্গলবার তাই এই দিনে বন্ধুরা আপনারা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন তো ধুনোর সাথে আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পড়াবেন। কারণ বন্ধুরা অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় তাই যদি বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার বা শনিবার বা কোনো গ্রহণের দিন বাড়িতে সন্ধে আরতির পর বা রাতে এই জিনিসটি যদি আপনারা ধনুর সাথে মিশিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও আপনারা কালকের দিনে জ্বালান তো বন্ধুরা কিছু দিনের মধ্যে আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া ঝামেলা মনোমালিন্য কেমন কমে গেছে সবার মন শান্ত রয়েছে বাজে চিন্তা মাথায় আসছে না কাজে পড়াশোনাতেও আপনাদের মন লাগছে এবং সব গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা বেরিয়ে আসবেন ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে কারণ বন্ধুরা এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে যেমন খারাপ রয়েছে তেমন ভালোও রয়েছে তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনে ধারণ করি তো ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনার একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব বন্ধুরা কাল থেকে আমাদের বাড়িতে পুজোর সময় ধূপধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথে শঙ্খ বাজানো হয় কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন তেমনি নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায় তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এমন অবশ্যই করা দরকার কারণ বাস্তু শাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমায় অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তচনচ করে দিতে পারে যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি মাথায় সর্বদা বাজে চিন্তা আসা ডিপ্রেশন রোগ ব্যাধি দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে আসলে বন্ধুরা দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিক মতন প্রবেশ করতে পারে না তেমনই বন্ধুরাই এই নেগেটিভিটি এই অশুভ শক্তিও আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না তাই বন্ধুরা বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমে আপনারা যা করবেন তা হচ্ছে সন্ধেবেলায় আপনারা সন্ধে আরতির পর ভগবান শ্রী শ্রীরামকে স্মরণ করে হনুমান চল্লিশা পাঠ করে তেজপাতা এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনুর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা লবঙ্গ এলাচ এগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন এরপর আপনারা একটি পাত্রে তামা মাটি বা ধুনো যে কোনো একটি পাত্র নিয়ে একটি কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই সাতটি তেজপাতা লবঙ্গ ও এলাচগুলো দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময় পাঠ করবেন আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন রক্ষা করেন এবং পরের দিন আপনারা সেই ছাই মানে আগুন জ্বালানোর ছাই থেকে কোনো নদী বা জলাশয় গিয়ে ফেলে দেবেন তাই এই দিনে বন্ধুরা আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন এছাড়া ভগবানকে আপনারা ভগবানের অত্যন্তই প্রিয় নারকেল কলা গুড় ছোলা জবা ফুল এবং জুই ফুল ভগবানকে অবশ্যই দেবেন তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না এবং সব থেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদের খুবই বিরক্ত করছে তো এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অসত্য পাতাতে আপনার লাল চন্দন ও জুই ফুলের তেল দিয়ে রাম সীতা বা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায় এছাড়া এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা হনুমানজি পূর্ণ করে দেন এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না কিন্তু ভুলেও তুলসী পত্র আপনারা হনুমানজি চরণে দেবেন না এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে